ফরিদপুরের ভাঙ্গা পৌরসভার দুই নং ওয়ার্ডের আক্কাস শেখের পরিত্যক্ত বাড়ি থেকে অর্ধগলিত এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহত ভাঙ্গা পৌরসভার দুই নং ওয়ার্ড নূরপুর এলাকার বাহাদুর মোল্লার পুত্র উজ্জ্বল মোল্লা। শুক্রবার দুপুর সাড়ে বারোটার দিকে ভাঙ্গা পৌরসভার দুই নং ওয়ার্ডের নূরপুর এলাকার বিলের ভেতর পরিত্যক্ত বাড়ি থেকে উজ্জ্বল মোল্লার মরদেহ উদ্ধার করে পুলিশ। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, মাদকে আসক্ত উজ্জ্বল মোল্লা গত তিন দিন যাবৎ নিখোঁজ ছিলেন। আক্কাস শেখ তার পরিত্যক্ত বাড়িতে গেলে মরদেহ দেখে জ্ঞান হারালে তাকে স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করে এবং পুলিশে খবর দেয়। পরবর্তীতে পুলিশ এসে অর্ধগলিত মরদেহ উদ্ধার করে সুরতহাল রিপোর্ট তৈরি করে। লাশ ময়নাতদন্তের জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হবে। এ বিষয়ে ভাঙ্গা থানা পুলিশের অফিসার ইনচার্জ মোহাম্মদ আশরাফ হোসেন জানান, আজ আমরা খবর পাই ভাঙ্গা পৌরসভার নূরপুর এলাকার বিলের ভিতর একটি পরিত্যক্ত বাড়িতে অর্ধগলিত মরদেহ রয়েছে। পরবর্তীতে আমরা ঘটনাস্থলে এসে সুরতহাল রিপোর্ট তৈরি করে লাশ ময়নাতদন্তের জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে প্রেরণ করি।
গ্রস্ত ছিল তো, নেশাগ্রস্ত করে বাবা থাকতে ওর বাড়ির থেকে বাইর করে দেয়, মানে গ্রামের থেকে মেয়র সাহেব এবং বাবা গ্রামের লোকজন সবাই বাইর করে দেওয়ার পরে এক সময় আবার বাড়ি ফিরে আসে। ফিরে আসে আবার বাড়িতে উঠপার কেউ দেয় না, বাড়িতে ওই চকের মধ্যে থাকতো, ওই জমি ওই একজনের ঘরে শিং খুঁজের মতন ঢুকতো, মানে দরজা খোলা থাকতো না, ওইভাবেই যাইতো আসতো রাস্তাঘাটে খাইতো হোটেল মোটেলে, ওইভাবেই ওখানে নেশা মেশা করতো, ওখানেই থাকতো।
হুম হুম
এই অবস্থায় যায় একজন যার বাড়ি সে তার ছেলে গেছে সাক্ষাৎ পাট যায় দেয় এই অবস্থা।
হুম
এই হলো বিষয়টা।
আচ্ছা, ওই বাড়িটা হচ্ছে কার?
ওই বাড়িটা হলো যে ও দেখছে ও সেই অজ্ঞান ওই হসপিটালে ইয়ে হয়ে গেছে ভর্তি, আকাশ আকাশ শেখ।
বাড়িটা হচ্ছে আক্কাস নামে, আক্কাস শেখ নামে।
শালা দেখেন আপনার আমি জায়গাতে বলেছি হোক ভাই
হুম হুম
জাল নেবা।
গায়ে কোথায় ভাই? কোন গায়ে দিম এটা?
ধন্যবাদ আপনাদের। ভাঙা উপজেলার পৌরসভার ভিতরে নূরপুর স্বাধীনস্থ বিলের মধ্যে আক্কাস সাহেবের পরিত্যক্ত রুমে একজন মৃত ব্যক্তি পড়ে আছে সংবাদ পেয়ে আমরা আসছি। এসে দেখলাম ওনার পরিচয় আইডেন্টিফাই হয়েছে। লাশটি অনুমান ছয় সাত দিন আগে লাশের শরীরে একদম পোকা হয়ে গিয়েছে। এটা আমরা সুরতহাল রিপোর্ট করেছি, ময়নাতদন্তের জন্য এখন প্রেরণ করা হবে। এরপরেই জানা যাবে যে আসলে কি হয়েছিল। ধন্যবাদ আপনাদের।
thank you sir.
আমরা যতটুকু জানতে পারছি সে প্রচণ্ডভাবে কিন্তু নেশাগ্রস্ত ছিল। সাথে সাথে সে বিভিন্ন জায়গায় চুরি বা এই ধরনের অপরাধের সাথে একটু সংযুক্ত ছিল। আর যে জায়গাটায় তাকে দেখা গেছে, অর্থাৎ তার বডি যেখানে পাওয়া গেছে, সে জায়গাটা খুব একটা নির্জন জায়গা। আমাদের মনে হচ্ছে সে হয়তো এখানে নেশা করে থাকার কারণে হয়তো তার অতিরিক্ত নেশার কারণে মারা যেতে পারে। তো তারপরেও আমরা বিষয়টা একদম কনফার্ম হওয়ার জন্য লাশের আমরা সুরতহাল করার পরে ময়নাতদন্তের ব্যবস্থা করব। ময়নাতদন্তের রিপোর্ট আসার পরে আর কি আমরা পরিপূর্ণভাবে বলতে পারবো যে আসলে কি ঘটনা ঘটছে।
স্যার, স্বাভাবিকভাবে আপন।